আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাহনাজ ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো দেশি মুরগি ভুনা।
কিটা কোথায় পাই আমরা?
ঝাল ঝাল করে আমি দেশি মুরগির মাংসটা ভুনা করব। এজন্য আমি মাংসটা ধুয়ে নিয়েছি ভালো মতো। চুলায় একটা কড়াই বসাই দিয়েছি।
টিভিতে বলবো এখানে কেমন
এখন আমি দিয়ে দিব তেল।
ভাই সত্যি সত্যি করে ভূত থাকতে পারে, কিন্তু অন্ধকার ছিল। হোয়াট?
আর তেলটা গরম হতে থাক।
এটা তো ভূতের পুতুল ভাই। দাঁড়াও, আমাদের ভূতের পুতুল দেখে নিয়েছি আমরা। Let's go.
তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি।
ভয় দেখাবে আজকে চ্যাপ্টার ওয়ানের।
এরপর আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ।
এটা কি আমাকে
দিয়ে আমি পেঁয়াজটা, পেঁয়াজ মরিচটা বাদামি করে নিব।
কি পেয়ে গেছি? এটা আচ্ছা, ওই ঘরের রেড রেড কালারের ডোর।
বাদামি করে নেওয়ার পর আমি একটু দিয়ে দিলাম পানি।
করে এই পুতুল,
পানির মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা।
কারো একটা পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি আমি ভাই, কারো একটা পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। এই আমি কেউ আসছে আমার।
আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম।
ওই ফ্ল্যাশটা অন করলাম, অফ হয়ে গেল ভাই।
আর মাংসের মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এই জন্য আমি একটু সামান্য অল্প পরিমাণ লবণ দেব।
ও ভাই, পুতুলটা জীবিত হয়ে গেছে। ভাই, পুতুলটা জিন্দা হয়ে গেছে। ও ভাই, সিরিয়াসলি মুখের সামনে চলে এসেছে দশ করে।
দিয়ে দিলাম লবণ।
পুতুলটাকে আমাদের ঘরটা
এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া এক চা চামচ,
ক্রিপি না, পুতুলটা কিউট আছে। হ্যালো পুতুল, হ্যালো।
ছোট চামচের এক চামচ। আর মরিচ গুঁড়া দিব দুই চামচ। আমরা একটু ঝাল বেশি খাই,
আমি যখনই পুতুল থেকে চোখ সরাচ্ছি
কাঁচা মরিচের ঝালও খাই, শুকনো মরিচের ঝালও খাই। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আধা চামচ।
পুরো লাগাবো না।
দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব।
আয় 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 আয়। ও ভাই, অন্যদিকে
আর এই যে মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষাইছি, মশলা কষানো প্রায় শেষ।
আসতে পারতো পুতুলটা আসতে পারতো না। বলা যায় না ভাই,
এখন আমি দিয়ে দিব দেশি মুরগির মাংসটা।
ক্রিপি। ভাই, আমি জানতাম চ্যাপ্টার ওয়ানে এরকম একটা পুতুল আছে। যাই হোক, চলো আমাদের ওই রেড কিটা এখন ইউজ করতে হবে, ওই রেড কালারের।
বিসমিল্লাহ, মাংসটা দিয়ে দিলাম।
ওকে, এটা হচ্ছে আমাদের এক্সিট গেট। ওই রেড কালারের ঘরটা খুলতে হবে।
আর এটা কিন্তু আমার বাড়ির মুরগি।
কি পাবো?
আর মাংস দিয়ে আমি ভালো মতো পানি দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর আমি আলু দিয়ে দিব। যেহেতু দেশি মুরগি একটু শক্ত, এই জন্য মুরগিটা ভালো মতো কষিয়ে আমি আলু দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালো মতো কষাবো। আর এই যে প্রায় আমার কষানো শেষ। আমি কিন্তু অনেকক্ষণ কষিয়েছি।
সিরিয়াস বাবা, একটা গালি।
আর এই যে নেড়ে চেড়ে আমি ভালো মতো মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই তো আমার মাংসটা কষানো শেষে জিরা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর এই তো আমি দেশি মুরগির মাংসটা আজকে ভুনা করেছি। আর মাংসটা দেখতে কেমন হয়েছে জানাবেন, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।